মানুষের এই মুক্তি এনে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যার নেতৃত্ব দিয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো সত্তর সালের নির্বাচন, যে নির্বাচনের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল আওয়ামী লীগ, পাকিস্তানি সামরিক জান্তা ক্ষমতা হস্তান্তর করেনি। জাতির পিতা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিলেন। আর এই সোহরাওয়ার্দী উদ্যান, ঐতিহাসিক উদ্যান, এখানে দাঁড়িয়ে তিনি ঘোষণা করেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতা সংগ্রাম। সেই আহ্বানে সাড়া দিয়ে বাংলার মানুষ ঝাঁপিয়ে পড়েছিল স্বাধীনতা সংগ্রামে। পঁচিশে মার্চ কালো রাতে হানাদার পাকিস্তানি বাহিনী ঝাঁপিয়ে পড়েছিল নিরস্ত্র বাঙালির উপর। ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে জাতির পিতা ঘোষণা দিয়েছিলেন, আজ থেকে বাংলাদেশ স্বাধীন। বাংলাদেশ থেকে শেষ শত্রু বিতাড়ন করার জন্য আহ্বান জানিয়েছিলেন। বাংলার মানুষ তার কথা অক্ষরে অক্ষরে মেনে নিয়েছিল। মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। সতেরোই এপ্রিল স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয় এবং শপথ গ্রহণ করে। সেই শপথ এমন জায়গায় গঠিত হয়েছিল যেখানে সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন বাংলাদেশের স্বাধীনতা সূর্য অস্তমিত হয়েছিল। আর সেই তেইশে জুন উনিশশো উনপঞ্চাশ সালে বাংলাদেশ সৃষ্টি হয়, আর সেই বাংলাদেশের স্বাধীনতা সূর্য আবার উদিত হয় এবং প্রথম সরকার শপথ গ্রহণ করে ওই আমাদের মেহেরপুরের কুষ্টিয়া, তখন কুষ্টিয়া জেলা ছিল, মেহেরপুর মহকুমা ছিল, তার বৈদ্যনাথ তলা, সেখানে প্রথম স্বাধীন সরকার, যেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন প্রথম রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদ প্রথম প্রধানমন্ত্রী। যেহেতু বঙ্গবন্ধুকে ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার সাথে সাথে হানাদার পাকিস্তানি বাহিনী গ্রেপ্তার করে নিয়ে যায়, তাই সৈয়দ নজরুল ইসলাম তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রীয় কার্য পরিচালনা করেন। আমাদের বন্ধু প্রতিম দেশগুলি আমাদের সহযোগিতা করে, মিত্র শক্তি সহায়তায় বাঙালি জাতি বিজয় অর্জন করে। ষোলোই ডিসেম্বর পাকিস্তানি হানাদার বাহিনী মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করে, বাংলাদেশ শত্রুমুক্ত হয় এবং এই সোহরাওয়ার্দী উদ্যানেই মিত্র শক্তির কাছে পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করেছিল। সেই মিত্র শক্তিদের মধ্যে ভারত, সেই ভারতীয় জনগণ, ভারতের সরকার, শ্রীমতী ইন্দিরা গান্ধী সহ ভারতের সকল রাজনৈতিক দল এবং কিছুক্ষণ আগে আপনার বক্তব্য শুনেছেন আমাদের নেপাল, ভুটান সহ রাশিয়া এবং অন্যান্য সকল দেশ, এমনকি আমি বলবো পৃথিবীর প্রত্যেকটা দেশেরই জনগণ বাংলাদেশের এই মুক্তি সংগ্রামকে, স্বাধীনতা যুদ্ধকে সমর্থন জানিয়েছিল, সহযোগিতা করেছিল বলেই আমাদের পক্ষে বিজয় অর্জন সম্ভব হয়েছিল। তাই সকলের প্রতি আজকের দিনে আমি কৃতজ্ঞতা জানাই। জাতির পিতা স্বাধীনতা এনে দেন। এই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল বাংলাদেশ হবে একটি অসাম্প্রদায়িক দেশ, সকল ধর্ম বর্ণের মানুষ তার সমান অধিকার ভোগ করবে, প্রত্যেক ধর্ম নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে সম্মানের সাথে পালন করবে, আর বাংলাদেশ হবে একটি ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত বাংলাদেশ। আমাদের দুর্ভাগ্য, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করার পর সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। অবৈধভাবে মার্শাল ল জারি করে ক্ষমতা দখল শুরু হয়। বাংলাদেশের জনগণের গণতন্ত্র অধিকার হারিয়ে যায়, শুরু হয় সামরিক তন্ত্র। একুশটা বছর এদেশের মানুষ কষ্ট ভোগ করেছে, তারা বঞ্চিত রয়েছে, শোষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। আওয়ামী লীগের বহু নেতা কর্মী জীবন দিয়েছে, বছর পর বছর কারাগারে কষ্ট পেয়েছে। অনেক সংগ্রামের পথ পাড়ি দিয়ে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করেছি, আর সেই গণতন্ত্র প্রতিষ্ঠার ফলে একুশ বছর পর বাংলাদেশ আওয়ামী লীগ পুনরায় সরকার গঠন করতে সক্ষম হয়েছিল। ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিল, শিক্ষার হার বৃদ্ধি পেয়েছিল, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি পেয়েছিল, অবকাঠামোগত উন্নয়ন হয়েছিল, মানুষ নতুনভাবে উন্নত জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছিল। দুর্ভাগ্য, সে স্বপ্ন আবার ভেঙে যায় দু হাজার এক সালে, যখন আওয়ামী লীগ আর ক্ষমতায় আসতে পারেনি। পঁচাত্তরের পর যারা ক্ষমতায় এসেছিল, স্বাধীনতা বিরোধী এবং হানাদার বাহিনীর সাথে যারা দোসর ছিল তাদেরকেই ক্ষমতায় বসিয়েছিল বলেই বাংলাদেশের উন্নয়ন সম্ভব হয়নি। দু হাজার এক সালের পর দু হাজার আট সাল পর্যন্ত আবার এদেশের মানুষের জীবনে নেমে আসে অন্ধকার। দু হাজার আট সালের নির্বাচনে বাংলাদেশের মানুষ আবার আওয়ামী লীগকে ভোট দেয়।
জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা দু হাজার নয় সালে সরকার গঠন করি। দু হাজার নয় সালে সরকার গঠন করার পর আর্থসামাজিক উন্নয়নের পথে ব্যাপক উন্নতি সাধন করি। বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়। মুক্তিযুদ্ধের চেতনায় আবার বাংলাদেশ গড়ে ওঠে। যে সংবিধান সামরিক জান্তারা সঙ্গীনের খোঁচায় ক্ষতবিক্ষত করেছিল, যে সংবিধানের মূল মন্ত্রগুলি ধ্বংস করা হয়েছিল, সেই সংবিধান সংশোধন করে আবার আমরা মুক্তিযুদ্ধের চেতনা পুনঃ প্রতিষ্ঠিত করি এই বাংলাদেশে। আজকের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। ছিয়ানব্বই সালে সরকার গঠন করার পর থেকে যে সমস্ত কর্মসূচি নিয়েছিলাম, দু হাজার এক সালে বিএনপি জামাত ক্ষমতা এসে তা বন্ধ করে দেয়। আমরা দু হাজার নয় সালে সরকার এসে আবার আমাদের কাজ শুরু করি। আজকে বাংলাদেশ যে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হিসেবে গড়ে ওঠার পথে অগ্রযাত্রা শুরু হয়েছে, সেই ধারণা এবং এ আদর্শ, এ নীতি আমরা কিভাবে পেয়েছি? আমি জাতির পিতার সন্তান হিসেবে তার পাশে থেকে এইটুকু শিক্ষা নিতে পেরেছি যে আমি দেখেছি তিনি কিভাবে এদেশের মানুষকে ভালোবেসেছে। আমি নিজে বাংলাদেশে ফিরে এসা আসার পর, কারণ পঁচাত্তরের পর দেশে ফিরতে পারিনি, রিফিউজি হিসেবে বিদেশে থাকতে হয়েছিল। শ্রীমতী ইন্দিরা গান্ধী আমাদের আশ্রয় দিয়েছিলেন, আমাদের দুই বোনকে। একাশি সালে বাংলাদেশ আওয়ামী লীগ আমাকে সভানেত্রী নির্বাচিত করে। আমার অবর্তমানে আমাকে সভানেত্রী নির্বাচিত করার পর আমি বাংলাদেশে ফিরে আসার সিদ্ধান্ত নিই। গণমানুষের সমর্থনে আমি বাংলাদেশে ফিরে আসি। সামরিক জান্তা শত চেষ্টা করেও আমাকে বাধা দিতে পারে নাই। তাই আওয়ামী লীগের কাছে আমি কৃতজ্ঞ যে তারা আমাকে অন্তত বাংলাদেশে আসার এই সুযোগ করে দিয়েছিলেন। বাংলাদেশে আসার পর আমি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে চারণের বসে ঘুরে বেড়াই। আমি দেখেছি মানুষের হাহাকার, আমি দেখেছি ক্ষুধার্ত মানুষ, আমি দেখেছি কুঁড়ে ঘরে বাস করা মানুষ, গৃহহারা মানুষের হাহাকার, রোগে ধুকে ধুকে মানুষগুলি মারা যায়, এক ফোঁটা ওষুধ পায় না। স্বচক্ষে নিজে যেমন দেখেছি, তাছাড়া আমি আমার পিতার কাছ থেকে শুনেছি এদেশের শোষিত বঞ্চিত মানুষের কথা। কাজে সেই শোষিত বঞ্চিত মানুষের কথা বলতে যে, শোষিত বঞ্চিত মানুষের অধিকারের কথা বারবার তুলে ধরতে যে আমার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বারবার জেলে গেছেন, কারা অন্তরালে নির্যাতিত হয়েছেন, এমনকি ফাঁসিতে হত্যার চেষ্টাও করা হয়েছে। কিন্তু কখনোই তিনি আদর্শ থেকে বিচ্যুত হননি। শত অত্যাচার নির্যাতন সহ্য করেও বাংলার মানুষের অধিকারের জন্য তিনি সংগ্রাম করে গেছেন। সন্তান হিসেবে কাছে থেকে তো আমরা তা দেখেছি, আর আমরাও তো ভুক্তভোগী ছিলাম। কাজে আজকে যে শিক্ষা পিতার কাছ থেকে পেয়েছিলাম, সেই শিক্ষা নিয়ে আমি আমার কার্যক্রম শুরু করি। পঁচাত্তরের পনেরোই আগস্ট ঘাতকের বুলেটের আঘাতে পিতা মাতা ভাই সব হারিয়ে সেই ব্যথা বেদনাকে বুকে নিয়ে বাংলার মানুষের কাছে ফিরে এসে পেয়েছিলাম বাংলার অগণিত মানুষের স্নেহ ভালোবাসা। তারাই আমাকে আশ্রয় দিয়েছিল, তাদের কাছেই আমি ফিরে পেয়েছিলাম আমার হারানো পিতার স্নেহ, হারানো মায়ের স্নেহ, হারানো ভাইয়ের স্নেহ। তাদের ভালোবাসাই আমাকে শক্তি জুগিয়েছে, সাহস জুগিয়েছে। তাই যে কোনো প্রতিকূল অবস্থা মোকাবেলা করে বাংলাদেশের মানুষের মুক্তি অর্জনের জন্য সংগ্রাম করে গেছি। আর সেই সংগ্রামের মধ্য দিয়েই বাংলাদেশ আওয়ামী লীগকে আবার আমরা ক্ষমতায় ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। আজকে বাংলাদেশকে দারিদ্র্যমুক্ত করবার জন্য যে শিক্ষা পিতার কাছ থেকে পেয়েছিলাম এবং নিজে যেটুকু বাংলাদেশ ঘুরে অর্জন করেছিলাম, সেইটুকু সম্বল করেই আমরা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছি যে বাংলাদেশে আর কোনো দরিদ্র মানুষ যেন না থাকে। তাই ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর প্রথমেই আমরা সামাজিক নিরাপত্তা বেষ্টনী সৃষ্টির জন্য বয়স্ক ভাতা, বিধবা ভাতা, দুস্থ নারীদের ভাতা, মুক্তিযোদ্ধাদের যারা দুস্থ মুক্তিযোদ্ধা তাদের জন্য ভাতা, প্রতিবন্ধীদের ভাতা, বিভিন্ন ভাতা দিয়ে আমরা সামাজিক নিরাপত্তা বেষ্টনী সৃষ্টি করি। একশো পঁয়তাল্লিশটি সামাজিক নিরাপত্তার কার্যক্রম আমরা পরিচালনা করে যাচ্ছি, যার শুভ ফল এদেশের মানুষ পাচ্ছে। বর্তমানে পঞ্চান্ন লক্ষ পঞ্চাশ হাজার মানুষ এই ভাতা পাচ্ছেন। তাছাড়া আমরা এদেশের যারা একেবারে যারা একেবারে অনগ্রসর জাতি, অর্থাৎ যেমন হিজড়া, বেদে অথবা হরিজন সম্প্রদায়, তাদেরকে আমরা ছয়শো টাকা করে মাসিক ভাতা দিচ্ছি, চা শ্রমিকদের জন্য পনেরো কোটি টাকা অনুদান দিচ্ছি। এভাবে সমাজের বিভিন্ন স্তরে পড়ে থাকা মানুষ, তাদেরকে আমরা সহযোগিতা করে যাচ্ছি। আমরা এই প্রথম বাংলাদেশে খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করি, খাদ্য উৎপাদন বৃদ্ধি করি। এটা সম্ভব হয়েছিল আমাদের বর্গা চাষি কোনো জামানত ছাড়া স্বল্প সুদে কৃষি ব্যাংকের মাধ্যমে তাদের আমরা কৃষি ঋণ দিতে শুরু করি উনিশশো আটানব্বই সাল থেকে, যার ফলে আমাদের কৃষি উৎপাদন বৃদ্ধি পায়। আমরা সারের দাম, কমিয়ে দিই এবং কৃষি উপকরণের দাম কমিয়ে দিই, কৃষকদের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসি। এছাড়াও মাত্র দশ টাকায় কৃষক যাতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে সেই ব্যবস্থা আমরা নিই। সেই সাথে সাথে প্রায় আটানব্বই লক্ষ চুয়ান্ন হাজার ছয়শো ছয় জন কৃষক তারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলে ভর্তুকি টাকা সরাসরি পাচ্ছেন, সেই ব্যবস্থা আমরা করেছি। দুই কোটি পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার তিনশো সাতানব্বই জন কৃষককে কৃষি উপকরণ কার্ড আমরা দিয়েছি, তারা সেখানে ভর্তুকি টাকা পান এবং কৃষি উপকরণ কিনতে পারে।
লেনদেন যা ছিল সব ট্যাক্সের মাথা দিয়ে দিয়েছে এবারে।
এভাবেই আজকে আমরা বাংলাদেশে তিন কোটি নব্বই লক্ষ মেট্রিক টনের উপর খাদ্য উৎপাদন করছি।
পয়সা কথা আমি তো মনে করছি আমার হাত দিয়ে মনে হয় সর্বোচ্চ দশটা বছর কাঠ গেছে, আর তুই তো সব মুসলমান দিছিস।
যারা দরিদ্র প্রতিবন্ধী বিনা পয়সায় তাদের আমরা খাদ্য বিতরণ করে যাচ্ছি, যাতে একটি মানুষও না খেয়ে কষ্ট না পায়, সেটাই আমাদের লক্ষ্য।
শুয়ারের বাচ্চা খাওয়া ওকে ওকে মায়ের সিট দিয়াকে আর ওকে দি ওকে দিয়া ওকে কথা ওকে দিয়ে ওকে লাথি দিব, ওরে কোপা ওরে কোপা সিট দিতে হবে না, এগে হাত সম্মান ছেড়ে দিতে হবে, বুঝছিস?
বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে প্রতিটি সেক্টর, সড়ক, সেতু, রেল, নৌপথ, বিমান সব কিছু যাতে উন্নতি হয় তার ব্যাপক কার্যক্রম আমরা বাস্তবায়ন করে যাচ্ছি।
মুসলমান লাগাই দিতে হবে, ওরা ওরা মরি মরবি। আর লোক আল্লাহ অত্যন্ত।
আমরা জানি যে দারিদ্র্যমুক্ত করতে হলে শুধু ভাতা দিয়ে চলবে না, মানুষকে নিজের পায়ে দাঁড়াতে হবে।
হ্যাঁ
সেজন্য একটি বাড়ি একটি খামার প্রকল্প আমরা নিয়েছি, যেখানে আমরা মাইক্রো ক্রেডিটের পরিবর্তে আমরা মাইক্রো সেভিংস কর্মসূচি চালু করেছি, অর্থাৎ ক্ষুদ্র সঞ্চয়। সেজন্য আমরা স্বল্প সুদে ঋণ দিই এবং তারা কিভাবে কাজ করতে চান পরিবার ভিত্তিক আমরা সেই কার্যক্রম পরিচালনা করে যাচ্ছি, যা আমাদের দারিদ্র্য মুক্তির লক্ষ্যে সফলতা অর্জন করতে আমরা সক্ষম হচ্ছি।
আর হিন্দু দরকার মুসলমান একটা একটা লাগাই ওটা কোপা
আমাদের ডিজিটাল বাংলাদেশ আজকে কিন্তু আর এটা স্বপ্ন না, সমগ্র বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস আছে।
ভাই যে মারামারি দিতে পারবে সে
আমরা টেলিফোন, মোবাইল ফোন সকলের হাতে হাতে তুলে দিয়েছি।
উনি তাহলে মারামারি করে আমরা ভাঙতে গেলে কোনো কিছু করে।
সেই সাথে সাথে তথ্য পাওয়ার জন্য মোবাইল ফোন অথবা অনলাইনে যেমন কৃষকরা কৃষি তথ্য পেতে পারে, ইতিমধ্যে চারশো নিরানব্বই নিরানব্বইটি কৃষি তথ্য যোগাযোগ কেন্দ্র স্থাপন করা হয়েছে। সাতশো সাতাশটি কৃষি তথ্য পরামর্শ কেন্দ্র আমরা স্থাপন করেছি। মোবাইল ফোনের মাধ্যমে তারা তথ্য পাচ্ছেন। আমরা ইতিমধ্যেই পাঁচ হাজার দুইশো পঁচাত্তরটা ডিজিটাল সেন্টার সমগ্র বাংলাদেশে আমরা গড়ে তুলেছি। আমরা ই গভর্নেন্স চালু করেছি। আমাদের পল্লী সঞ্চয় ব্যাংক প্রতিষ্ঠা করে দিয়েছি। বেকার যুবকদের জন্য কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছি। বিনা জামানতে যুবকরা দুই লক্ষ টাকা ঋণ নিতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, সে ব্যবস্থা করছি। যারা ভূমিহীন গৃহহারা তাদের বিনা পয়সায় ঘর বাড়ি করে দিচ্ছি। ইতিমধ্যে আমরা এক লক্ষ চল্লিশ হাজার পরিবারকে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে বিনা পয়সায় ঘর দিয়ে, ঋণ দিয়ে তাদের আমরা সামাজিকভাবে প্রতিষ্ঠা করে দিচ্ছি। তাছাড়া দরিদ্র নিঃস্ব বয়োবৃদ্ধদের জন্য শান্তি নিবাস আমরা তৈরি করে সেখানে দুস্থ মহিলা এবং পুরুষ তাদের আবাসনের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমাদের শিক্ষার ক্ষেত্রে বিনা পয়সায় আমরা বই বিতরণ করছি আমাদের শিক্ষার্থীদের প্রাইমারি থেকে মাধ্যমিক পর্যন্ত। ইতিমধ্যে আমরা বিনামূল্যে একশো তিরানব্বই কোটি বই বিতরণ করেছি। আমরা এক কোটি বাহাত্তর লক্ষ তিরানব্বই হাজার একশো আঠারো জন শিক্ষার্থীকে মেধাবৃত্তি, উপবৃত্তি প্রদান করছি। যে দরিদ্র মা সন্তানকে স্কুলে পাঠাবে তাকে আমরা আর্থিক সহায়তা দিচ্ছি। এছাড়াও শিক্ষাক্ষেত্রে আমরা মাল্টিমিডিয়া ক্লাসরুম তৈরি করে দিচ্ছি। স্বাস্থ্যসেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ষোলো হাজার চারশো আটত্রিশটি কমিউনিটি ক্লিনিক এবং ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র থেকে বিনা পয়সায় তিরিশ প্রকারের দুঃখিত বিনা পয়সায় তিরিশ প্রকারের ঔষধ বিতরণ করা হচ্ছে, যার ফলে আজকে মাতৃমৃত্যু হার কমেছে। এই মাতৃমৃত্যু হার প্রতি হাজারে এক দশমিক আট জন এবং শিশু মৃত্যু হার উনত্রিশ জনে নেমে এসেছে। আমরা এক লাখ পরিবারের মধ্যে স্বাস্থ্য কার্ড বিতরণেরও পরিকল্পনা নিয়েছি। আমাদের লক্ষ্য অর্থনীতিকে আরও গতিশীল করা। তাই আমাদের সংবিধানে তেরো অনুচ্ছেদে যে অর্থনৈতিক নীতিমালা আছে, সেই অর্থনৈতিক নীতিমালার ভিত্তিতে আমরা একদিকে যেমন আমাদের সরকারি প্রতিষ্ঠান আছে, অপরদিকে আমরা ব্যাংক, বিমা থেকে শুরু করে সকল খাত, অর্থাৎ এমনকি মোবাইল ফোন, রেডিও, টেলিভিশন, বিমান, বিদ্যুৎ কেন্দ্র, ক্ষুদ্র, মাঝারি এবং বৃহৎ শিল্প কলকারখানা বেসরকারি খাতে যাতে আরও ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হয় এবং বিদেশি বিনিয়োগ যাতে আসে তার জন্য ব্যাপক কর্মসূচি আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। একশোটি অর্থনৈতিক অঞ্চল আমরা গড়ে তুলছি, যেখানে দেশি বিদেশি বিনিয়োগ হবে, সমগ্র বাংলাদেশব্যাপী এই অর্থনৈতিক অঞ্চল হবে, যেখানে শিল্প কলকারখানা গড়ে উঠবে, কর্মসংস্থানের সৃষ্টি হবে। কৃষিকে আমরা আধুনিক যন্ত্র ব্যবহার করে যান্ত্রিকীকরণ করে দিচ্ছি, যাতে কৃষিকাজে প্রতি মানুষ বিমুখ না হয় এবং কৃষিকাজ চলে যায়। আমরা যুগোপযোগী নারী নীতিমালা প্রণয়ন করেছি, যা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি এবং কর্মক্ষেত্রে আমাদের নারীদের সমান অধিকার যাতে থাকে, একেবারে উচ্চ পর্যায়ে সব ক্ষেত্রে নারীদের অবস্থানটা আমরা নিশ্চিত করে দিচ্ছি। তাছাড়া তৃণমূল পর্যায়ে একেবারে আমাদের লোকাল গভর্নমেন্ট, সেখানে প্রতি স্তরে তিরিশ পার্সেন্ট কোটা আমরা নির্দিষ্ট করে দিয়েছি যে প্রতিটি নির্বাচনে নারীদের অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। পার্লামেন্টে এখন আমাদের বিশ ভাগ নারী প্রতিনিধি আছে। আর বাংলাদেশের পার্লামেন্ট বোধহয় পৃথিবীতে একমাত্র পার্লামেন্ট যেখানে স্পিকার একজন নারী, leader of the house, leader of the opposition, deputy leader, এই চারজন সবাই নারী। এটা আমরা করতে সক্ষম হয়েছি বাংলাদেশে। জলবায়ু পরিবর্তনে বাংলাদেশ এমন একটা অবস্থায় আছে, এই জলবায়ু পরিবর্তন থেকে এদেশকে মোকাবেলা করার জন্য আমরা নিজেদের অর্থায়নেই জলবায়ু মোকাবিলা ট্রাস্ট ফান্ড গঠন করেছি। সেখানে আমরা অর্থ দিয়েছি এবং আমরা আইন সংশোধন করেছি পরিবেশ রক্ষার জন্য, যাতে এই পরিবেশ রক্ষা করে বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। ইতিমধ্যে আমাদের গৃহীত পদক্ষেপের ফলে আমাদের বনায়ন যা মাত্র সাত ভাগ ছিল, আজকে তা আমরা তেরো ভাগে উন্নীত করেছি। আমাদের লক্ষ্য বিশ ভাগে উন্নীত করা। আট হাজার নয়শো একাত্তর সেক্টর ভূমিকে আমরা বনায়ন করতে সক্ষম হয়েছি। কাজে এভাবে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি। একুশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা মধ্যম আয়ের দেশে উন্নীত করতে চাই। ইতিমধ্যে আমাদের প্রবৃদ্ধি আমরা সাত দশমিক এক ভাগে উন্নীত করেছি, কিন্তু আমরা এখানেই থেমে থাকতে চাই না। বাংলাদেশ দু হাজার একুশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশ হিসেবে উন্নীত হবে। সাথে সাথে দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা বিশ্বে একটি উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে চাই এবং বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ায় একটি শান্তিপূর্ণ দেশ। সে কারণেই আমরা ঘোষণা দিয়েছি, আমরা zero tolerance to terrorism, terrorism কখনো আমরা প্রশ্রয় দেব না, এর বিরুদ্ধে আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি এবং নিয়ে যাব। এবং সেই সাথে বাংলাদেশের মাটি, এদেশের ভূখণ্ড কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য কেউ ব্যবহার করতে পারবে না বা কোনো প্রতিবেশী দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবার জন্য আমাদের ভূখণ্ড কাউকে আমরা ব্যবহার করতে দেব না, এটা আমাদের সিদ্ধান্ত। দক্ষিণ এশিয়া হবে প্রাচ্য পাশ্চাত্যের সেতু বন্ধ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ এই প্রাচ্য পাশ্চাত্যের একটি সেতুবন্ধ দেশ হিসাবে একটি শান্তিপূর্ণ দেশ হবে। তাই আমরা যোগাযোগ ব্যবস্থা, আমাদের আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থার উপরও আমরা গুরুত্ব দিয়েছি।